হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। ফ্রেন্ড, আমি আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, কীভাবে দৌড়লে তোমার স্পিড বাড়বে এবং তোমার প্রাকটিস করলে তোমার দম বাড়বে, মানে ব্রেথ। তো ফ্রেন্ড, আমি আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে ভিডিওটা, যে আমি পুরো দেখিয়ে দেবো যে তুমি কীভাবে প্রাকটিস করবে এবং কীভাবে প্রাকটিস করলে তোমার দম বাড়বে, খেলার সময় কীভাবে দৌড়লে তোমার স্পিড বাড়বে সেটা। তো ফ্রেন্ড, আজকে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ফ্রেন্ড, তোমাদের যদি আরও অনেক কিছু নতুন নতুন জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কাছে অবশ্যই সেগুলো শেয়ার করার চেষ্টা করবো। শিখতে চাও সেই বিষয়ে আমাকে কমেন্ট অবশ্যই করবে, তাহলে কিন্তু ফ্রেন্ড আমি অবশ্যই তোমাদের কাছে সেটাকে শেয়ার করবো। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক।
How do you increase your speed? তো ফ্রেন্ড, আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখে থাকি অনেকে দৌড়ানোর সময় পায়ের পুরো গোড়ালি পর্যন্ত ফেলে মাটিতে পা ফেলে দৌড়ায়, মানে পুরো পাটাই মাটিতে ফেলে দৌড়ায়। তো ফ্রেন্ড, কীভাবে দৌড়ালে তোমার স্পিড বাড়বে? তুমি গোড়ালি ফেলে দৌড়াবে না, এক নম্বর কথা। তাহলে তুমি কীভাবে দৌড়াবে? তোমার যে পায়ের পাতা মানে টো, যে আঙুলের অংশটা, ওই টো দিয়ে তুমি দৌড়াবে। প্রতি স্টেপে তুমি পায়ের টোটা মাটিতে ফেলবে, যেন তোমার গোড়ালি মাটি টাচ না করে। তুমি টো দিয়ে দৌড়ানো অভ্যাস করবে, তাহলে ফ্রেন্ড দেখবে স্পিডের লিমিট আগের থেকে অনেক বেড়ে গেছে। তুমি যদি টো ফেলে দৌড়ানো অভ্যাস করতে পারো ফ্রেন্ড, দেখবে তুমি প্রচুর স্পিডে দৌড়াতে পারছো। ফ্রেন্ড, আমি দেখাচ্ছি এই ভিডিওতে, তুমি দেখতেই পাচ্ছ আমাকে যে কীভাবে দৌড়াতে হবে। আমি প্রতিটা স্টেপ পায়ের টো ফেলে দেখাচ্ছি। তো ফ্রেন্ড, তুমি অবশ্যই পায়ের টো ফেলে দৌড়াবে, পায়ের গোড়ালি ফেলে নয়। তাহলে ফ্রেন্ড দেখবে তোমার স্পিড লেভেল আগের থেকে অনেক বেড়েছে। তো ফ্রেন্ড, তুমি তোমার স্পিড লিমিটকে বাড়ানোর জন্য অবশ্যই প্রতিনিয়ত প্র্যাকটিসে গিয়ে টো ফেলে দৌড়ানো অভ্যাস করবে, তাহলেই ফ্রেন্ড দেখতে পাবে তোমার স্পিড লিমিট আগের থেকে অনেক বেড়ে গেছে। How do you increase your breath? তুমি কিভাবে তোমার ব্রেথ বাড়াবে? তো ফ্রেন্ড, আমরা যারা ফুটবল খেলে থাকি, ফুটবল সাধারণত 90 মিনিটের গেম, 90 মিনিটের গেম। তো ফ্রেন্ড, 90 মিনিট খেলতে হলে একটা প্লেয়ারের প্রচুর প্রচুর দম দরকার। একটা প্লেয়ারকে যদি 90 মিনিট খেলতে হয় তাহলে তার দম দরকার মিনিমাম 120 মিনিটের। 120 মিনিটের দম হলে একটা প্লেয়ার হামেশাই ইজি 90 মিনিট গেম খেলতে পারবে। তো ফ্রেন্ড, কি প্র্যাকটিস করলে তোমার দম বাড়বে এবং তুমি ইজি 90 মিনিট খেলতে পারবে, তো তার কিছু প্র্যাকটিস আমি তোমাদেরকে বলে দিচ্ছি। নাম্বার 1, 10 রাউন্ড ল্যাব, মানে 10 পাক দৌড়। ফ্রেন্ড, তুমি প্রতিনিয়ত প্র্যাকটিসে গিয়ে 10 পাক দৌড়াবে। তুমি যেখানে প্র্যাকটিস করো, তোমার নিজের গ্রাউন্ড ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করে থাকো যে মাঠে, তুমি প্রতিনিয়ত প্র্যাকটিসে গিয়ে তোমার শরীরটাকে গরম করে হালকা ওয়ার্ম করে প্রথমে 10 পাক দৌড়াবে। তুমি হাতে ঘড়ি নিয়ে স্টপ ওয়াচ স্টার্ট করে পুরো সময় দেখে 10 পাক দৌড়াবে। আর ফ্রেন্ড, অবশ্যই দৌড়ানোর সময় যেটা বলছিলাম, তোমার পায়ে টো ফেলে দৌড়াবে, টোয়ের সাহায্যে তুমি দৌড়াবে।
Number 2, long style speed. Long style speed মানে তুমি বুঝতেই পারছো ফ্রেন্ড, লং স্টাইলে দৌড়। ফ্রেন্ড, তোমাকে যে 10 পাক দৌড় দেখালাম, তুমি 10 পাক দৌড়ানোর পর লং স্টাইলে স্পিড করবে। তুমি তোমার যে গ্রাউন্ড রয়েছে তোমার মাঠের হাফ মাঠে একটা মার্ক করবে এবং হাফ মাঠ পর্যন্ত স্পিডে দৌড়ে যাবে এবং আবার হাফ মাঠ পর্যন্ত লং স্টাইলে স্পিড করবে। মিনিমাম তুমি এভাবে ফ্রেন্ড 10টা লং স্টাইলে স্পিড করবে। তুমি প্রতিনিয়ত যদি এই নিয়মে প্র্যাকটিস করো ফ্রেন্ড, 10 পাক 15 পাক দৌড়ানোর পর 10টা 15টা লং স্টাইলে স্পিড, তুমি যদি এইভাবে প্রাকটিস করে থাকো ফ্রেন্ড, তাহলে তুমি এক সপ্তাহের মধ্যেই দেখতে পাবে তোমার স্পিড এবং ব্রেথ আগের থেকে অনেক বেড়ে গেছে এবং তুমি ইজি 90 মিনিট খেলতে পারছো। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, কীভাবে তুমি তোমার স্পিড ও ব্রেথ বাড়াবে। তো ফ্রেন্ড, আমি সেইগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখালাম যে কীভাবে তুমি তোমার ব্রেথ এবং স্পিড বাড়াবে। তো ফ্রেন্ড, তুমি যদি তোমার ব্রেথ এবং স্পিড বাড়াতে চাও তাহলে প্রতিনিয়ত এই প্র্যাকটিসগুলো করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার ব্রেথ এবং স্পিড দুটোই বেড়েছে। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.